Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, দেখছেন Rctv Sangbad Amar Sohor Raiganj নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবর দিকে চোখ রাখবো, দু হাজার বাইশ সালে এগারোই নভেম্বর অজ্ঞাত পরিচয় আততায়ীর হাতে খুন হন রায়গঞ্জের রবীন্দ্রপুরীর গৃহবধূ সুপ্রিয়া দত্ত। বেডরুম থেকে সুপ্রিয়া দেবীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। গোটা ঘটনা তদন্তে নেমে পাঁচ দিন পর অর্থাৎ ষোলোই নভেম্বর ফালাকাটা থেকে মূল অভিযুক্ত প্রবাল সরকারকে গ্রেপ্তার করে রায়গঞ্জ থানা পুলিশ। মামলা শুরু হয় রায়গঞ্জ জেলা আদালতে। এই নৃশংস হত্যাকাণ্ডের পর কেটে গিয়েছে এক বছরেরও বেশি সময়। কি অবস্থায় রয়েছে এই মামলা, মামলার গতি প্রকৃতি বা কি, তা নিয়ে কৌতূহল রয়েছে জনমানসে। শুক্রবার এই মামলা উঠেছিল আদালতে। কি অবস্থায় রয়েছে এই মামলা, চলুন শুনে নেওয়া যাক সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাসের থেকে।
এই সুপ্রিয়া দত্ত হত্যা মামলায় প্রথমে কোনো এফআইআর নাম ছিল না, আননোন মিসক্রিয়েন্টস বলে এই কেসটা স্টার্ট হয়েছিল। গত এগারো এগারো দু হাজার বাইশ তারিখে এই ঘটনাটা ঘটেছিল রায়গঞ্জ থানাধীন রবীন্দ্রপল্লীতে তিন নম্বর ওয়ার্ডে। আননোন মিসক্রিয়েন্টরা কমপ্লেনেন্টের ওয়াইফকে ধারালো অস্ত্র দিয়ে তার বেডরুমে মেরে দিয়ে চলে যায় এবং দরজা খোলা ছিল। এবং পরবর্তীকালে ওনার ছেলে স্কুল থেকে আসে অনিক দত্ত, তিনি দেখতে পান যে এরকম তার মা মৃত অবস্থায় পড়ে আছে। পরবর্তীকালে সেদিনই রায়গঞ্জ থানায় এই কেসের যিনি কমপ্লেনেন্ট অর্থাৎ ডিসিস্টের যে হাজবেন্ড দেবাশিস দত্ত, তিনি কমপ্লেনটা লজ করেন। তো সেখানে ছিল কে বা কাহারা। পরবর্তীকালে রায়গঞ্জ থানা তদন্তকারী অফিসার এসআই শুভঙ্কর বাবু তিনি তদন্তে দায়িত্বভার নেন এবং উনি পাঁচ দিনের মাথায় উনি এই কেসের যে মিসক্রিয়েন্টস তাকে উনি অভিযুক্তকে উনি অ্যারেস্ট করেন। ফালা ফালাকাটা থেকে ষোলো এগারোতে উনি ফালাকাটা থেকে ওনাকে অ্যারেস্ট করেন, ফালাকাটা থানার অধীনে ওনাকে অ্যারেস্ট করা হয়।
কোথা থেকে এবং কি?
এবং পরবর্তীকালে ওনার অ্যারেস্ট করার পর ওনার লিডিং স্টেটমেন্ট অনুযায়ী অফেন্ডিং ওয়েপেন এবং কিছু গোল্ড অর্নামেন্ট সহ আরো আদার্স কিছু ম্যাটেরিয়ালস, ইনক্রিমিনেটিং ম্যাটেরিয়ালস এই কেসে দারোগা উদ্ধার করতে সক্ষম হন। এবং যেহেতু উনি সোল অ্যাকুজড ছিলেন এবং উইদিন পিরিয়ড এই কেসে সিএসও সাবমিট হয় এবং এই কেসে বর্তমানে কাস্টোডিয়াল ট্রায়াল চলছে। এই কেসে অলরেডি এভিডেন্সের জন্য পড়েও গিয়েছে ডেট এবং আজকেও এই কেসের এভিডেন্সের জন্য ডেট ছিল। এই কেসের যিনি কমপ্লেন্ট হাজবেন্ডের ডিসিস্টের হাজবেন্ড, তিনি সাক্ষী দিতেও এসেছিলেন, কিন্তু উনি শারীরিকভাবে একটু আনইজি ফিল করাতে আজকে চিপটা কমপ্লিট হয়নি। আগামী কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখে ফার্দার এভিডেন্সের জন্য ডেট করেছেন।
তাহলে বলছি এই যদি সে দোষী প্রমাণিত হয় কতদিন অবধি সাজা হবে?
সর্বোচ্চ সাজা ফাঁসি হতে পারে, যাবজ্জীবন হতে পারে পরবর্তীকালে যদি কোর্ট মনে করেন।
রায়গঞ্জে শুরু হলো জেলা শ্রমিক মেলা। দুদিনের এই মেলার উদ্বোধন হয় রায়গঞ্জে শুক্রবার। রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দানে শুক্রবার শ্রমিক মেলা উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, করণদিঘি বিধায়ক গৌতম পাল, শ্রম দপ্তরের আধিকারিক বিদিশা ভট্টাচার্য, পশ্চিম দিনাজপুর চেম্বার অব কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী সহ বিশিষ্ট ব্যক্তিরা। এদিন শ্রমিক মেলা উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শুক্রবার জেলা শ্রমিক মেলা উদ্বোধনে গাওয়া হয় রাজ্য সঙ্গীত। শনিবার পর্যন্ত চলবে শ্রমিক মেলা। জেলার শ্রম আধিকারিক বিদিশা ভট্টাচার্য জানিয়েছেন, মূলত রাজ্যের শ্রমিকদের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদানের লক্ষ্যে শ্রমিক মেলা আয়োজন করা হয়েছে। এই মেলার মাধ্যমে জেলায় অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত শ্রমিকদের সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হবে। রাজ্য সরকারের প্রকল্প বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রদান, যে প্রকল্পের মাধ্যমে অসংগঠিত এবং পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের ষাট বছর বয়সে এককালীন অর্থ প্রদান করা হয়। এই প্রকল্পে শ্রমিকদের নামে রাজ্য সরকার পঞ্চান্ন টাকা করে জমা রাখে। প্রভিডেন্ট ফান্ডের আদলে ষাট বছর বয়স অতিক্রান্ত হলেই শ্রমিকরা জমা টাকা ফেরত পাবেন। এছাড়াও জেলার প্রায় এক লক্ষ কুড়ি হাজার পরিযায়ী শ্রমিকদের জন্য প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। ভিন রাজ্যে কাজে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু বা অঙ্গহানি হলে পরিযায়ী শ্রমিকদের পরিবারের আর্থিক সহায়তা প্রদান করবে রাজ্য। এই প্রকল্পগুলো প্রচারের উদ্দেশ্যে শ্রমিক মেলা আয়োজন বলে জানিয়েছেন বিভাগীয় আধিকারিক বিদিশা ভট্টাচার্য।
প্রকল্প হচ্ছে, প্রধান প্রকল্প হচ্ছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যে অসংগঠিত শ্রমিকদের একটি খাতা খুলে দেওয়া হয় আর সরকার প্রতি মাসে তাদেরকে পঞ্চান্ন টাকা করে দেয়।
সুন্দরভাবে রিসেপশন এবং মঞ্চ করে অনেক মায়েরা এখানে এসেছেন, সবাইকে নিয়ে যে শ্রমিক মেলা করছেন, এটা অনেক কিছু জানার আছে কিভাবে আমরা সুবিধাগুলো পেতে পারি যারা শ্রমিক ভাইরা বন্ধুরা আছেন।
এই পঞ্চান্ন টাকা তার ষাট বছর বয়স পূর্ণ হয়ে যাওয়ার পর যেরকম বিভিন্ন চাকরিতে প্রভিডেন্ট ফান্ড হয়, সেই হিসেবে উনি ওই জমা টাকাটা একটা তৎকালীন আট পার্সেন্ট, এখন আট পার্সেন্ট সুদ, যখন প্রভিডেন্ট ফান্ডে যেমন সুদ থাকে সেই সুদ সহ সেই টাকাটা যা জমে ষাট বছর বয়সের পর তার হাতে আমরা তুলি।
আমি বেশি কিছু না বলে আমাদের শ্রমিক ভাইয়েরা আগামী দিনে স্বনির্ভর হোক এবং যে সুবিধাগুলো পাচ্ছেন যাতে কোনো শ্রমিক যাতে আমাদের জেলায় বাদ না
জেলায় আমাদের জেলায় কতজন আছে?
আমাদের জেলাতে চার লক্ষ উনআশি হাজার এই মুহূর্তে ওই স্কিমে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এই হচ্ছে স্কিমের নাম বিএমএসএসওয়াই, সংক্ষেপে বিএমএসএসওয়াই, তার এই চার লক্ষ উনআশি হাজার আছে।
যায় তার উল্লেখ আমাদের চেষ্টা করতে হবে এবং এই মেলার মাধ্যমে একটা মেসেজ যাতে গোটা জেলায় ছড়িয়ে যায়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সেই জন্য আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ
আচ্ছা, আরেকটা যে স্কিম বললেন সেটা
হ্যাঁ, আরেকটা স্কিম হচ্ছে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে আমরা একদমই নতুন পরিযায়ী শ্রমিকদের প্রকল্প একটা শুরু করেছি।
জানিয়ে, শ্রম দপ্তরকে ধন্যবাদ জানিয়ে এবং যারা আজকে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
এই বাইরে গিয়ে মৃত্যুকালীন একটা সুবিধা আছে, আর একটা হচ্ছে বিকলাঙ্গ হলে যদি কোনো কারণে উনি মারা যান তাহলে তার ডেড বডি নিয়ে আসার জন্য, সৎকার করার জন্য তার নমিনিকে এটা দেওয়া হবে।
থেকে শ্রীমতী রিয়া দাস মহাশয়া।
তবে।
প্রয়াত হলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক তথা বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব মিহির দাশগুপ্ত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। মিহিরবাবু প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে উত্তর দিনাজপুর জেলা জুড়ে।
প্রয়াত হলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক তথা বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব মিহির দাশগুপ্ত। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল তিয়াত্তর বছর। সম্প্রতি বাড়িতে পা পিছলে পড়ে গিয়ে মাথায় চোট পান তিনি। প্রথমে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও পরবর্তীতে মালদার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসা শুরু হয় তার। কিন্তু চিকিৎসকদের সব প্রচেষ্টাকে ব্যর্থ করে শুক্রবার ভোরে অমৃতলোকের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। মিহিরবাবুর প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে উত্তর দিনাজপুর জেলা জুড়ে। হেমতাবাদ ব্লকের বাসিন্দা মিহিরবাবু কর্মজীবন শুরু করেন স্কুল শিক্ষকতা দিয়ে।
পাশাপাশি জাতীয় কংগ্রেস দলের আদর্শে উদ্বুদ্ধ হয়ে সক্রিয় রাজনীতিতে যোগ দেন। অসাধারণ বাগ্মিতা ও নিবিড় জনসংযোগের দক্ষতার কারণে অচিরেই নজরে পড়ে যান কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের। ব্লকের গণ্ডি ছাড়িয়ে জেলা রাজনীতিতে পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। মৃত্যুর দিন পর্যন্ত তিনি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক পদে আসীন ছিলেন। রাজনীতির পাশাপাশি সাংস্কৃতিক জগতে তার অবদান অনস্বীকার্য। নাটক, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে প্রশংসা কুড়িয়েছিলেন গুণীজনদের। হেমতাবাদের সুস্থ সংস্কৃতির বিকাশে গড়ে তুলেছিলেন হেমতাবাদ সাংস্কৃতিক মঞ্চ। সম্পাদক হিসেবে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন এই মঞ্চে। স্থানীয় গৌরাঙ্গ ক্লাবের সভাপতির পাশাপাশি হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের পরিচালন কমিটির সম্পাদকও ছিলেন দীর্ঘদিন। শুক্রবার মিহিরবাবুর মরদেহ নিয়ে আসা হয় রায়গঞ্জে অবস্থিত জেলা কংগ্রেস কার্যালয়ে। সেখানে তার মরদেহে ফুল দিয়ে শ্রদ্ধা জানান জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত সহ অন্যান্যরা।
আমাদের একটা আজকে খুব শোকের দিন, আমাদের একজন সম্পদ হারালাম আমাদের জেলার, এবং মিহির দাশগুপ্ত রাজনৈতিক নেতৃত্ব ছিলেন ঠিকই, উনি প্রদেশ কংগ্রেসের সম্পাদক ছিলেন এবং জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক ছিলেন, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য ছিলেন এবং উনি কংগ্রেস রাজনীতির বাইরেও একটা সংস্থা ছিল, তার কালচার ছিল, সাংস্কৃতিক জগতের মানুষ ছিলেন, নাটকের সঙ্গে জড়িত ছিলেন, সমস্ত বিষয়ে ওনার সঙ্গে উনি যুক্ত ছিলেন এবং বিভিন্ন দিনে বিভিন্ন মনীষীদের নিয়ে আলোচনা করতেন। এক কথায় উনি একটা এমন একটা মানুষ ছিলেন যার কোনো শত্রু ছিল না হেমতাবাদ এলাকায়, এবং সব দলের মানুষ তাকে ভালোবাসতেন, প্রশাসনের কর্তারা ভালোবাসতেন এবং আমরা সেরকম একটা মানুষকে আমরা হারালাম। আমাদের হেমতাবাদ ব্লকে কেন, আমার জেলা কংগ্রেসের একটা সম্পদ হারালাম এবং আমাদের একটা শক্তি ক্ষয় হলো। ওনার শূন্যস্থান পূরণ হওয়ার কথা নয়, উনি যে ধরনের মানুষ ছিলেন, উনি এক ধরনের জননেতা বলা যায়। সেই মানুষটি আজকে আমাদের কাছ থেকে বিদায় নিলেন। আমরা খুব মর্মাহত, জেলা কংগ্রেস কর্মীরা মর্মাহত। ওনার শূন্যস্থান কোনদিন পূরণ হওয়ার নয়।
এরপর তার মরদেহ নিয়ে আসা হয় হেমতাবাদে। দলীয় কার্যালয়, সাংস্কৃতিক মঞ্চ, ক্লাব, স্কুল সহ বিভিন্ন স্থানে তাকে অন্তিম শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের পাশাপাশি সাধারণ মানুষও। রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মন, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, বিধায়ক গৌতম পাল, হেমতাবাদ থানার আইসি অভিজিৎ দত্ত, জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত সহ অন্যান্যরা অন্তিম শ্রদ্ধা জানান এখানে। এদিন ঠাকুরবাড়ি শ্মশানে প্রয়াত মিহিরবাবুর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। Bureau report, RCTV Sangbad.
রায়গঞ্জে দেবীনগরে অবস্থিত স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শুক্রবার। স্কুলের প্রিন্সিপাল রাকেশ বসু রায় জানিয়েছেন, চলতি বছরে তাদের স্কুল সিবিএসই বোর্ডের নিয়ন্ত্রণে এসেছে, সে কারণে এবছর ক্রীড়া প্রতিযোগিতা বাড়তি মাত্রা পেয়েছে। স্কুলের কচিকাঁচারা উৎসাহের সঙ্গে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এবছর বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় তেইশটি ইভেন্টে অংশগ্রহণ করেছে স্কুলের ছাত্রছাত্রীরা।
আজকে আমাদের স্কুলে পঞ্চম ক্রীড়া বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলে চলেছে এবং এর আগেও সংবাদ মাধ্যমে আপনারা লক্ষ্য করেছেন যে আমরা এবছরই জানুয়ারি মাসে আমরা সিবিএসসি আওতায় এসেছি। তার জন্য আমাদের এবার ক্রীড়া প্রতিযোগিতা একটি অন্য মাত্রায় আমরা রূপ দিতে পেরেছি। আজকে আমাদের টোটাল টোয়েন্টি থ্রি ইভেন্ট হয়েছে এবং সমস্ত বাচ্চাই তার মধ্যে পার্টিসিপেশন করেছে।
আমার শহর রায়গঞ্জ এখনকার মতো এই পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখুন Rctv সংবাদে। নমস্কার।